আসসালামু আলাইকুম, COCONUT OIL BD থেকে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের বেশ কিছু পার্সেলের অর্ডার রয়েছে আলহামদুলিল্লাহ। তো প্যাকেজিং করার প্রস্তুতি চলতেছে। আমরা হচ্ছে এখন তেলটা ঢুকিয়ে তারপর হচ্ছে আমরা বোতলের মুখটাকে ইনটেক করতেছি পলি দিয়ে সুন্দর করে। দেখতে পাচ্ছেন এই হিট গান দিয়ে আমরা হচ্ছে সুন্দর করে আটকে দিচ্ছি যেন আমাদের তেলগুলা পড়ে না যায়, সুন্দরভাবে যেন আপনাদের কাছে আমাদের তেলগুলা যায় পৌঁছায় ইনশাল্লাহ। তো আমাদের এটি হচ্ছে কাঠের ঘানিতে তৈরি কোল্ড প্রেস নারকেলের তেল, যেটা আপনি খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন, শরীরে ম্যাসেজ করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি তেল হচ্ছে গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আপনি নিয়েছেন, প্রথমত হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, এখানে কোনো রকম কোনো ভেজাল আমরা কেমিক্যাল ফ্লেভার যেটাই বলেন কোনো কিছু মিক্স করি না। তারপরও যদি আপনাদের মনে হয় যে, কারণ কি বর্তমানে হচ্ছে আমাদের ভেজাল, যেখানেই যাবো আমরা সেখানেই ভেজাল, মাছ কিনতে গেলে সেখানে ভেজাল, ফল কিনতে গেলে ভেজাল, সবজিতে ভেজাল। তো এই জন্য আমাদের কোনো প্রোডাক্ট কিনতে গেলে মাথায় ফার্স্টেই চলে আসে ভেজাল। তো ভেজাল সাপোজ মনে করেন আপনি নিয়েছেন যে কোনো জিনিস, আপনি পাওয়ার পরে মনে হচ্ছে ভেজাল, আপনি কিন্তু যদি রিটার্নের অপশান থাকে তাহলে ভালো, আর যদি রিটার্ন অপশান না থাকে তাহলে ওইটাতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। তো এই জন্য আমি বারবার বলি আমার তেলটা আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি। আপনি নিয়েছেন, ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, আপনি রিটার্ন করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কাঠের ঘানির তেল, নারিকেল তেল। আর ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।